আমার কাছে মনে হয় যে যারা উম, আমাকে তো সবচেয়ে বেশি সবাই ভালোবাসে, মানে খুব কম সংখ্যক লোকই আছে যারা আমাকে নিয়ে মানে আবোল-তাবোল মন্তব্য করে। সো যারা আবোল-তাবোল মন্তব্য করে তাদেরকেও আমি ভালোবাসি, কারণ তাদের ব্রেনে যে আমি ঢুকে থাকি, তারা এত সময় নষ্ট করে যে আমাকে নিয়ে এত কিছু বলে, এটার জন্য তাদেরকে ক্রেডিট দেওয়া উচিত। সো আমি তাদেরকে ক্রেডিট দিচ্ছি যে আপনারা আমাকে নিয়ে ভাবেন, মানে এটাই তো অনেক, মাথায় তো অনেকের থাকেও না।
হুম, হুম।
হুম, দেখবেন যে আপনি ওই ব্যক্তিটাকে ফলো করলেই কিন্তু তার বিষয় নিয়ে ঘাঁটতে পারবেন, সেটা ভালো মন্তব্য হোক আর খারাপ মন্তব্য হোক। সো আমি আমার হেটার্সদেরকে অনেক লাভ করি, তাদের জন্য আমার অনেক দোয়া, আমার কোনো মন খারাপ নাই।
হুম, হুম।
কারণ উল্টাপাল্টা কথা বললেই যে তারা খারাপ হবে তা না, শয়তানের ধোকায় পড়ে মাঝে মাঝে তারা এমন করে। মানুষ হিসাবে কেউই খারাপ না।
সবাই ভালো।
হ্যাঁ, কারণ আমি পজিটিভ, আমি আমার পাশের মানুষটাকে ভাবি যে উনি আমার থেকে আরো বেশি ভালো।
আচ্ছা, তোমাকে সোশ্যাল মিডিয়া অনেক সময় দেখা যায় যে তুমি দেশের বাহিরে বিভিন্ন সময় তুমি ঘুরতে যাও। সেটা কি ঘুরতে যাওয়া না কাজের পারপাসে যাওয়া?
কাজের পারপাসেও যাই, ঘুরতেও যাই।
মানে এত ঘুরতে যাওয়ার সময় মানে তুমি কোথায় থেকে পাও?
এত না, যেমন ধরেন আমি পাঁচ দিনের জন্য কোনো একটা শোতে গিয়েছি।
হুম, হুম।
এখন পাঁচ দিনে গেলে আমরা যেহেতু মেয়ে মানুষ পাঁচ হাজার ছবি তোলা হয়।
হুম, হুম।
পাঁচ হাজার ছবি তো আর পাঁচ দিনে দেওয়া সম্ভব না, বিভিন্ন সময় দেয়া হয়।
হুম, হুম। যে কারণে মনে হয় তুমি অনেক।
ছবি দিলেই মানুষ মনে করে আমি যে বাইরে, আমি কিন্তু আগের ছবিও অনেক সময় ঘুরায় ফিরায় দেই, বিষয়টা এমন।
আচ্ছা, এই যে ঘুরতে যাওয়ার সময় তোমার সফর সঙ্গী কারা থাকে? মানে তোমার সঙ্গে থাকে কারা?
যেমন আমি আমার মাকে নিয়ে ব্যাংককে ঘুরে আসছি, কিন্তু আমার মায়ের ছবি কিন্তু খুব বেশি দেই না। এখন যদি এখন যদি কেউ ভাবে যে ওই তো পাশে ছবি তুলে দিছে কে, হোয়াটএভার, ভাবতেই পারেন।
হ্যাঁ, এ এ- এটাই প্রশ্ন যে আসলে তুমি তো হুম, হুম।
কারণ আপনাদের ব্রেন আছে, আল্লাহ আপনাদেরকে ব্রেন দিছে, আপনারা চিন্তা করার মতো সময় আছে।
এই ভাবনাটা কিন্তু স্বাভাবিক ভাবনা। মানে হুম,
হ্যাঁ, আমি অস্বাভাবিক বলছি না, আমি তাদেরকে স্পেশাল thanks দিচ্ছি যে আমাকে নিয়ে এত ভাবছেন, আমার ছবিটা কে তুলে দেয়, আমি কিভাবে ঘুরতে যাই, এই যে এত কিছু নিয়ে ভাবছেন, নিজের ফ্যামিলি মেম্বারও তো এত ভাবে না।
হুম, হুম। আচ্ছা, তুমি যেহেতু অনেক বিদেশ ভ্রমণ করো, সেই জায়গা থেকে জানার আগ্রহ যে আসলে তুমি এ পর্যন্ত কতগুলো দেশ ভ্রমণ করেছো?
আমি অনেকগুলো দেশই তো ঘুরেছি। অস্ট্রেলিয়া, দক্ষিণ Korea, Bangkok, Singapore, Dubai, Malaysia, Indonesia, মালদ্বীপ, শ্রীলঙ্কা, প্রায় এগারোটা কান্ট্রি।
হুম। বাহ! অনেক কান্ট্রি।
এবং এগারোটা কান্ট্রিতে একবার না অনেকবার যাওয়া হয়েছে। লাইক মালয়েশিয়া একুশ বার, আর সিঙ্গাপুরে একবার, অস্ট্রেলিয়া একবার, দক্ষিণ কোরিয়া একবার, ব্যাংকক তিনবার, আর হচ্ছে দুবাই পাঁচবার, চায়না চারবার।
ও মাই গড! সব তো তোমার একদম মুখস্থ।
মুখস্থ।
<laughs>
আমি ঘুরতে খুব পছন্দ করি। আমার কাছে কিছু টাকা জমা থাকলেই মানে আমি কোনো সেভিংস করতে পারি না, কারণ আমার ঘোরাফেরা, সাজসজ্জা, এটার মধ্যে আমি মানে ডুবে থাকি, আমার ভালো লাগে।
বিদেশে কোন জিনিসগুলো তোমার কাছে বেশি ভালো লাগে?
বিদেশে সবচেয়ে বেশি যেটা ভালো লাগে, যেখানে সেখানে থুতু ফেলতে পারবো না, চুইংগাম ফেলতে পারবো না, মানুষকে খুব ম্যানার দিয়ে কথা বলতে হবে এবং খুব নমনীয় সুরে কথা বলতে হবে।
হুম, হুম।
মানে বলতে হয়, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হয়, যেখানে সেখানে নিজের কাজ নিজের করতে হয়, এগুলো আমার খুব ভাল লাগে। এই জন্য আমি বেশি যাই। বাংলাদেশে থাকলে উচ্ছৃঙ্খল হয়ে যাই, বাইরে গেলে আবার একটু ডিসিপ্লিন শিখে আসি।
মানে বিদেশে স্থায়ী হওয়ার কি ইচ্ছা আছে?
হ্যাঁ ইনশাল্লাহ, অবশ্যই অপরচুনিটি থাকলে অবশ্যই হব,
ইচ্ছা আছে। সেটা কোন দেশে?
ইচ্ছা আছে। সেটা যে কোনো কান্ট্রিতেই হতে পারে। আমি আবার রিজিকে বিশ্বাসী।